Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS 2023-এর Reasoning Class 50 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 12/5/2023-এর শিফট 2-তে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 49টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিল। দেখো প্রথম প্রশ্ন বলছে এখানে ফর্মকে লেখা হচ্ছে IJT, FOMকে লেখা হচ্ছে এখান থেকে IJT, hit HITকে লেখা হচ্ছে এখান থেকে KDA, FBQকে তাহলে আমরা এখান থেকে কি লিখবো? আচ্ছা আগে আমি এখানে কোড বসাই। দেখো এ হচ্ছে 6, ও হচ্ছে 15, এম হচ্ছে 13, H 8, I 9, T হচ্ছে 20, F 6, B 2, Q হচ্ছে এখানে 17, I 9, J 10, T হচ্ছে এখানে 20, K 11, D 4, A 1। আচ্ছা দেখো 6 থেকে 9 দেখো এখানে 3 বাড়ছে, 15 থেকে 10 দেখো এখানে -5 কমেছে, 13 থেকে 20 দেখো এখানে 7 বাড়ছে, এখানেও তাই, ঠিক আছে। তাহলে এখানেও তাই হবে। দেখো 6 থেকে 3 বাড়লে হবে 9, মানে আই। আচ্ছা দেখো 2 মানে কি বোঝায় না 28 বোঝায়, 28 থেকে 5 কমানো মানে পাচ্ছি এখান থেকে আমি 23, 23 মানে হচ্ছে আমাদের এখান থেকে কিন্তু ডাব্লু। দেখো IW দিয়ে শুরু, একমাত্র অপশান ডিতেই আছে, অপশান ডি হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো, 5টা গাড়ি বিবেক, লক্ষণ, কমল, মোহন এবং রমেশের বেগ তুলনা করা হয়েছে, মানে এদের নামে নামে গাড়ি। যাই হোক, বিবেকের বেগ কেবল একটা গাড়ি থেকে বেশি। দেখো এটা সবার আগে একটা কেউ রয়েছে, টপ বেগ এখানে 2 3, এটা হচ্ছে 4, আর এটা হচ্ছে আমাদের এখান থেকে 5। বিবেকের বেগ বলছে কেবলমাত্র একটা গাড়ি থেকে বেশি, তো নিশ্চয়ই বিবেক এই 4 নম্বরে বসে আছে, যেখান থেকে একটা গাড়ি থেকে বেশি ওর বেগ। রমেশের বেগ 4টে গাড়ির বেগের থেকে বেশি, তার মানে 1 2 3 4, মানে নিশ্চয়ই রমেশ তাহলে একদম টপে বসে আছে, রমেশের বেগ সব থেকে বেশি। মোহনের বেগ বিবেকের থেকে বেশি, তবে দেখো মোহনের বেগ তাহলে বিবেকের থেকে বেশি, কিন্তু কমল ও রমেশের থেকে কম, নিশ্চয়ই তাহলে কমল তাহলে আগে যাচ্ছে, তো হয়ে গেল। এখানে থেকে বসবে কিনা লক্ষণ বসবে। এখন প্রশ্ন হচ্ছে মোহনের থেকে কতগুলি গাড়ির বেগ কম? দেখো মোহনের নিচে আছে কিনা বিবেক আছে, লক্ষণ আছে, মানে দুটো গাড়ির বেগ কম। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে, প্রদত্ত সংখ্যা সেটের মতো একই রকমের মিল আছে কোন সেটের? 2 4 3 8 1 27, এখানে আছে 99, এখানে আছে তোমার 33, এখানে আছে 11। দেখো এখান থেকে 27 ইন্টু 3 দেখো 81, 81 ইন্টু 3 দেখো এখানে 243। একইভাবে দেখো এটাও ইন্টু 3, এটাও ইন্টু 3। ওকে, তোমার এই পার থেকে এই পারে গেলে আমাদের কিন্তু ইন্টু 3 করে গুণ হচ্ছে, তো প্রথমটা হবে না। 3 ইন্টু 9 দেখো 3 গুণ হচ্ছে, 9 দেখো 3 গুণ হচ্ছে, মানে এটা হবে আমাদের অপশান বি হচ্ছে এখানে রাইট। তো এখানে বলছি যে কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সেটটা সম্পূর্ণ হবে। 30 এখানে দেওয়া আছে, 30-র পর হচ্ছে 91, 274, 8 2 3, এখানে আছে 2 4 7 0, এরপরে কি বসবে? দেখো এটা ইন্টু 3 প্লাস 1, এটাও দেখো এটা ইন্টু 3 প্লাস 1, এটাও তাই, এটাও তাই, ইন্টু 3 প্লাস 1, তাহলে এখানেও কিন্তু ইন্টু 3 প্লাস 1 হবে। তাহলে 3 0 0 3 7 21-এর 1, হাতে রয়েছে 2, তারপর দেখো লাস্টে আসছে 10, তার সাথে 1 যোগ করে লাস্টে কত আসবে না 11 আসবে। দেখো লাস্টে 11 কোথায় আছে, এখানে অপশান ডিতে আছে, আর কোথাও নেই, মানে অপশান ডি হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, 4-এর সাথে বলছে এখানে 66-র একটা মিল আছে, ঠিক আছে।
8-এর সাথে বলছে এখানে 514-র একটা মিল আছে, তেমনই এখানে কার সাথে 345-এর মিল থাকবে। তো দেখো এখান থেকে 4-এর কিউব প্লাস দেখো 64 হয়, প্লাস দেখো 2 করলে পাচ্ছি এখানে আমরা 66। দেখো 8-এর কিউব করলে পাচ্ছি এখানে আমি 512, প্লাস 2 করলে পাচ্ছি এখানে আমি 514। তেমনই দেখো এখানে কত আছে না 345 আছে, তাহলে 7-এর কিউব হয় এখান থেকে 343, এখানে সেটা বসেছে, তার মানে এখানে নিশ্চয়ই 7 বসবে এখানে। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, কোনো কোডের ভাষায় স্কোয়ারকে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে ওই কোডের ভাষায় কেরিয়ারকে আমরা কি লিখবো, SQUARE, একে লেখা হচ্ছে UQSERA, ঠিক আছে। তাহলে কেরিয়ার CAREER, এটার কি লেখা হবে? দেখো এখান থেকে দেখো আমাদের কিন্তু এই যে SQU আছে, দেখো প্রথম তিনটে পেয়ার, দেখো এখানে UQS, দেখো রিভার্সে লেখা হয়েছে, ARE আছে লেখা হয়েছে কি দেখো ERA লেখা হয়েছে, ঠিক আছে। তো দেখো CARটা কী হবে এখান থেকে নিশ্চয়ই RAC হবে, আর EERটাকে লেখা হবে কি না REE, অর্থাৎ রিভার্সে লিখবো RAC REE, মানে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে দেখো এখানে বলছে কোন সিদ্ধান্তগুলো সঠিক, সমস্ত বি হচ্ছে এখানে এম, সমস্ত বি হচ্ছে এখানে এম, কিছু জে হলো এখানে বি। আচ্ছা এখন দেখো সিদ্ধান্ত কী বলছে, কিছু এম বি নয়, নেগেটিভ বলতে পারবো না, কোনো জে এম না, এটাও বলতে পারবো না, দুটোর কোনোটাই বলা যাবে না, কারণ দুটোই ছিল এখানে পজিটিভ সেন্টেন্স, এখান থেকে আমি কোনোটাই কোনোদিন নেগেটিভ বলতে পারবো না। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একইভাবে বলছে এখানে কোন সিদ্ধান্তগুলো সঠিক, কিছু ছেলে হচ্ছে এখান থেকে শক্তিশালী, তাহলে ছেলে হচ্ছে এইটা, তাহলে এইটা হচ্ছে শক্তিশালী, কোনো শক্তিশালী কিন্তু এখান থেকে দুর্বল নয়। আচ্ছা সমস্ত শক্তিশালী হচ্ছে এখান থেকে ছেলে, সমস্ত তো বলতে পারবো না এখান থেকে, সমস্ত দুর্বল হচ্ছে এখানে ছেলে, এটাও বলতে পারবো না, সমস্ত দুর্বল ও শক্তিশালী এটাও বলা যায় না। দেখো তিনটের কিন্তু কোনোটাই এখানে বলা যায় না, তার মানে এখানে কোনোটি কিন্তু অনুসরণ করে না। ওকে নেক্সট চলো কি বলছে এখানে, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে শ্রেণী সম্পন্ন করতে হবে। 0, 20, 40, 60, 80, এরপরে কি বসবে দেখো এখানে জাস্ট 20 করে করে বাড়ছে আর কিছুই না, প্রত্যেক জায়গায় দেখো এখানে কিন্তু 20 করে করে বাড়ছে। তাহলে এখানে কী হবে প্লাস 20 করলে পাচ্ছি এখানে আমরা 100 পাচ্ছি, 80 প্লাস 20 মানে পাচ্ছি এখানে আমি 100, অপশান বি হচ্ছে রাইট। নেক্সট চলো, 8 বন্ধু আছে এখানে, মানসী, শ্বেতা, মনিকা, পায়েল, আরতি, কাজল, লক্ষ্মী এবং রানী একটা বৃত্তাকার টেবিলের দিকে বসে আছে কেন্দ্রের দিকে চেয়ে। তো আমি একটা গোল এঁকে নিই আগে, সবার আগে 8 জন মানে 1 2 3 4 5 6 7 8। মনিকা হচ্ছে কাজলের ডান দিকে দ্বিতীয়, তো আমি ধরলাম কাজল এখানে আছে, তার ডান দিক মানে 1 2 মনিকা আছে এখানে। কাজল হলো আবার এখানে শ্বেতার ডান দিকে তৃতীয়, তো নিশ্চয়ই শ্বেতা এই জায়গায় বসে আছে, তো তাদের ডান দিকে 1 2 3 এইদিকে হচ্ছে। ওকে আচ্ছা নেক্সট কি বলছে এখানে, লক্ষ্মী হচ্ছে আবার শ্বেতার ডান দিকে ফোর্থ, 1 2 3 4, তাহলে এইখানটায় হচ্ছে লক্ষ্মী বসে আছে। মানসী হচ্ছে শ্বেতা এবং আরতির অবিলম্বে প্রতিবেশী।
ওকে, মানসী হচ্ছে এখানে শ্বেতা এবং আরতির অবিলম্বে প্রতিবেশী। দেখো আমি তাহলে এখানে বসাতে পারি, এই দিকে বসাতে পারি, আবার এপারেও হতে পারে। আচ্ছা, যদি আমি এইখানে আরতিকে লিখি তাহলে সেক্ষেত্রে কী হচ্ছে না এখানে কিন্তু মানসী বসছে, ঠিক আছে। আচ্ছা, আর সেক্ষেত্রে দেখো এখানে কী হচ্ছে না পায়েল, আচ্ছা এখানে দেখো রয়েছে কিনা পায়েল বলছে আবার শ্বেতার অবিলম্বে বাম দিকে, সেক্ষেত্রে দেখো পায়েলকে আমি কী করে বসাবো এখানে, তার মানে আমার এই জায়গায় বসানো হবে না, আমাকে বসাতে হবে অন্য জায়গাতে। কোন জায়গায় বসাবো দেখো, আমার বসাবো এই পারে বসাবো। তো এইখানে বরঞ্চ পায়েলকে আমি বসিয়ে দিই, কারণ পায়েল হচ্ছে শ্বেতার অভিনয় বাম দিকে, তাহলে এইখানটায় বসবে কে না শ্বেতা, আর এখানে বসবে আরতি। তাহলে এখানে বসে গেল, তাহলে এখানে বসবে কে না মানসী বসবে। তাহলে একমাত্র পড়ে আছে কি এখানে নাম কার পড়ে আছে এখানে দেখো রানী, রানী এখানে বসবে। এখন প্রশ্ন হচ্ছে দেখো মানসীর ডান দিকে সেকেন্ডে কে রয়েছে, দেখো 1 2 কাজল রয়েছে, কাজল মানে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট। নেক্সট চলো কি বলছে এখানে, 7 জন বালক আছে, রাহুল, রাম, রমেশ, সোহান, সাহিল, সোনু এবং মনু, ঠিক আছে। তো বলছে এরা বৃত্তাকার টেবিলের দিকে বসে আছে কেন্দ্রের দিকে মুখ করে, একইভাবে গোল করে নিচ্ছি, এখান থেকে 7 জন আছে মানে 1 2 3 4 5 6 7। মনু হচ্ছে এখানে সোনুর বাম দিকে দ্বিতীয়, ধরলাম সোনু রয়েছে এখানে, তার বাম দিক মানে 1 2 মানে মনু রয়েছে এই জায়গাতে। সোনু হচ্ছে আবার এখানে রাহুলের বাম দিকে দ্বিতীয়, তো নিশ্চয়ই রাহুল এইখানে বসে আছে, দেখো রাহুলের বাম দিক মানে এই দিকে হবে 1 2। আচ্ছা, সাহিল সোনুর অবিলম্বে প্রতিবেশী নয়, তাহলে সাহিল এই দুটো জায়গায় কোথাও বসবে না, সাহিল এই দুটো জায়গায় বসতে পারে। সাহিল হচ্ছে আবার এখানে রামের ডান দিকে তৃতীয়। দেখো রামকে যদি আমি এখানে রাখি তাহলে কী হবে, এখানে ডান দিক মানে হচ্ছে 1 2 3 এখানে হতে পারে। রামকে এখানে বসালে হবে না, রামকে এখানে বসালে হবে না, রামকে একমাত্র এখানেই বসাতে হবে। তার ডান দিকে তৃতীয় মানে 1 2 3 মানে এখানে বসবে সাহিল, কারণ এই দুটো জায়গায় সাহিল বসতে পারবে না। আচ্ছা, সোহান হচ্ছে এখানে রমেশের ডান দিকে তৃতীয়, তো নিশ্চয়ই রমেশ যদি এখানে বসে তা রমেশের ডান দিকে মানে 1 2 3 এইখানটায় বসবে হচ্ছে সোহান। তো হয়ে গেছে। এখানে প্রশ্ন হচ্ছে দেখো কি না রাহুলের বাম দিকে থার্ড, রাহুলের বাম দিকে থার্ড 1 2 3, দেখো সোহান বসে আছে এখানে, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, প্রদত্ত দুটি সংখ্যা ইন্টারচেঞ্জ করলে প্রদত্ত সমীকরণের মানটা কত হবে। দেখো 3 আর 4 আমাকে এখানে ইন্টারচেঞ্জ করতে বলেছে, তাহলে এখানে আছে 4 ইন্টু 7 মাইনাস 8 ভাগ 2 প্লাস হচ্ছে এখানে 3, এখানে পাচ্ছি আমি দেখো 4 পাচ্ছি, এখানে পাচ্ছি আমি 28, 28 মাইনাস 4 প্লাস 3 মানে এখানে পাচ্ছি আমি মাইনাস 1, তাহলে 28 থেকে মাইনাস 1 করা মানে পাচ্ছি এখানে আমি কত না 27 পাচ্ছি, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট। নেক্সট চলো কি বলছে এখানে, কোনো কোডের ভাষায় PADM এর কোড হচ্ছে কত, PADM এর কোড হচ্ছে এখান থেকে 5372, AZDB-র কোড হচ্ছে এখান থেকে কত না 7209, BALL এর কোড হচ্ছে এখান থেকে 9766। সেক্ষেত্রে এম এর কোডটা এখান থেকে কি হবে, দেখো এখানেও এ আছে, এখানেও ডি আছে, এখানেও এ আছে, এখানেও ডি আছে। দেখো এখানে 5372, এখানে দেখো 2 0 9। দেখো এখান থেকে কোনো মিল, দেখো এখানে 7ও আছে, এখানেও দেখো আছে কত না 7 আছে, এখানে 2 আছে, এখানেও 2 আছে। ওকে, আচ্ছা এখানে দেখো এ দেখো কি আছে, এখন এখানে এ আছে কিন্তু 7 আছে এ, অর্থাৎ তাহলে এর কোডটা হচ্ছে এখান থেকে 7, ডির কোডটা হচ্ছে এখান থেকে 2। তাহলে দেখো এখানে এম এর কোডটা কী হবে, হয় 5 হবে নয় 3 হবে, 3 তো অপশানে নেই, এখানে নিচে 5 হবে, অপশান ডি হচ্ছে আমার এখানে right answer. Okay, option D হচ্ছে আমার এখানে রাইট। নেক্সট চলো কী বলছে এখানে, কোন নির্দিষ্ট কোডের ভাষায় নাইটের কোড হচ্ছে এইটা NIGHT, নাইটের কোড হচ্ছে এখানে 96270। আচ্ছা 87, আচ্ছা এটা না, অফেনের কোড OFTEN এর কোড হচ্ছে এখান থেকে 87561। পাইলট PILOT এর কোড হচ্ছে এখান থেকে কী দেওয়া আছে এখান থেকে 23745। সেক্ষেত্রে INF এর কোডটা কী হবে? তো দেখো এখান থেকে কী হবে আমাদের দেখতে পাচ্ছি, প্রথমে দেখো আমাদের কোনো মিল হয়ে যাবে, দেখো এন হচ্ছে 14, এখানে হচ্ছে 9, আই হচ্ছে 9, এখানে হচ্ছে 6, জি হচ্ছে 7, এটা হচ্ছে 2, এইচ হচ্ছে 8। আচ্ছা এভাবে কোনো মিল নেই, সরাসরি দেখতে হবে কোনো মিল পাচ্ছি কিনা আমরা এখান থেকে। দেখো এইখানেও আই আছে, ঠিক আছে, এইখানে আই আছে, আর এইখানে দেখো আই আছে, NIGHT, এখানে দেখো PILOT, তার মানে এখানেও কিন্তু টি আছে, ঠিক আছে, এখানেও টি আছে। দেখো মিল কি আছে এখান থেকে 96270, এখানে দেখো কি আছে এখান থেকে 7 আছে, এখানে 7 তো আছেই এখান থেকে, আর কি আছে দেখো এখান থেকে 9620 2345, দেখো 2 রয়েছে, 2 এখানে আছে, 2 এখানে আছে, অর্থাৎ এখান থেকে কিন্তু পেলাম কি আই আর টির কোডটা হয় 2 হবে নাহলে 0 হবে। আচ্ছা দেখো এইখানে কিন্তু দেখো কি আছে এখানে দেখো এখানে আবার টি আছে একটা অফেনে দেখো কি আছে এখান থেকে টি 87561। দেখো এখান থেকে কোনো কোড পাচ্ছি কিনা, দেখো এখানে 7 আছে, দেখো টির কোডটা তাহলে পেয়ে গেলাম এখান থেকে কত না 7, তাহলে টির কোডটা হচ্ছে এখান থেকে 7, তাহলে আয়ের কোডটা হচ্ছে 2, তার মানে আয়ের কোড এখান থেকে আমার 2 বসে গেল। আচ্ছা এন এর কোডটা কী হবে দেখো এখানে এন, দেখো এন এখানেও আছে, দেখো এখানে আছে কি 960 পড়ে আছে, আবার দেখো এখানে কি পড়ে আছে না 861, তাহলে একমাত্র মিল আছে কি 6, তাহলে নিশ্চয়ই এটা হচ্ছে আমাদের এন এর কোড, তাহলে এন এর কোডটা হচ্ছে এখান থেকে 6। দেখো 26 দিয়ে শুরু হচ্ছে, আচ্ছা পড়ে আছে একমাত্র এখন দেখো এফ এর কোডটা পড়ে আছে, ঠিক আছে। দেখো এফ এর কোডটা দেখো এখানে কি হতে পারে না হয় 851 হতে পারে। এখন দেখো এইখানে কিন্তু আবার 5 আছে, তার মানে দেখো এখান থেকে কি আছে দেখো PLO, দেখো না কি পড়ে আছে, দেখো এখান থেকে আমাদের দরকার কি, এখান থেকে জাস্ট এফ এর কোডটা দরকার, এফ কিন্তু জাস্ট এইখানে আছে, তাহলে ও ই দেখো এখানে ওর কোডটা নিশ্চয়ই এখানে 5, তাহলে নিশ্চয়ই এখানে ওর কোডটা হয়ে গেল এখান থেকে 5, তাহলে একমাত্র তাহলে এফ এর কোড কী হতে পারে, হয় 8 হবে নয় 1 হবে, 1 তো অপশানে নেই, তাহলে নিশ্চয়ই এখানে 8 হবে, 268 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট। নেক্সট চলো কী বলছে দেখো মোশনের কোড হচ্ছে এইটা MOTION 136435। আচ্ছা অনিয়ন ONION এর কোড হচ্ছে এখান থেকে 35435। সেক্ষেত্রে NOTION নোশনের কোডটা কী হবে দেখো শেষ পাঁচটা দেখো OTION, এখানে দেখো OTION, তার মানে এইটুকু তো মিল থাকবেই, 3 6 4 3 5। দেখো এইটুকু তো মিল থাকবে। অপশান দেখো 3 6 4 3 5, দেখো একমাত্র কিন্তু অপশান ডিতে দেখো লাস্ট পাঁচটা দেখো পুরো সেম সেম আছে এখানে, কারণ পুরো এম এর সাথে পুরো মিলে যাচ্ছে এখানে, জাস্ট এম এর পরে এখানে এনটা আছে বঞ্চ, ঠিক আছে। তাহলে সবটা মিলছে নিশ্চয়ই অপশান ডি হবে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। আর করার দরকারই নেই, এইটা থেকেই বোঝা যাচ্ছে যে এখানে আমাদের 5 3 6 4 3 5 হবে। নেক্সট চলো, সঠিক বর্ণগুচ্ছ বসে আমাদের এখানে বলছে কিনা শ্রী সম্পূর্ণ করতে, সরাসরি কোড বসাও, এ হচ্ছে 6, এ 1, এন 14, ওয়াই হচ্ছে এখানে 25, জে 10, ই 5, আর 18, সি হচ্ছে এখানে 3, এন হচ্ছে 14, আই হচ্ছে 9, ভি হচ্ছে এখানে 22, জি 7। এরপরে কী হবে, ভি হচ্ছে এখানে 22, কিউ 17, ডি হচ্ছে 4 আর ও হচ্ছে এখানে 15। তাহলে 25 থেকে 3, 3 থেকে 7 মানে 4 করে বাড়ছে এখান থেকে, তাহলে 4 বছর নিশ্চয়ই এখানে 4 বেড়ে কত হবে না 11 হবে, 11 মানে হচ্ছে কে দিয়ে হচ্ছে শেষ। ওকে, এবার দেখো সবার শুরুটা দেখো, আচ্ছা সবার শুরু দেখে লাভ নেই, প্রত্যেকেরই তো আর রয়েছে, তো বলছো আমি জাস্ট আগেরটা দেখি। দেখো 14 থেকে হয়েছে এখানে 18, 18 থেকে হয়েছে এখানে 22, আর 22 থেকে কী হবে নিশ্চয়ই 26 হবে মানে জেড। দেখো জেড কে দিয়ে শেষ, একমাত্র কিন্তু অপশান এখানে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট। নেক্সট চলো কি বলছে এখানে দেখো, বলছে এখানে এ কে বির সাথে বলছে এখানে জেড I S এর একটা সম্পর্ক আছে, ই এন I এর সাথে বলছে এখানে কার সম্পর্ক থাকবে, ওপরে লিখতে হবে এটা যদিও, ই এন এর সাথে এখানে কার সম্পর্ক থাকবে, ই এন আই, যেমন এখানে পি কিউ আর এর সাথে আবার এখানে ট্রিপল ওর একটা সম্পর্ক আছে। কোড বসাও, এ হচ্ছে 1, কে হচ্ছে 11, ভি হচ্ছে এখানে 22, এস হচ্ছে 19, I 9, Z হচ্ছে এখানে 26, পি 16, আর 18, কি হচ্ছে 17, 16 17 18, ও হচ্ছে 15 15 15। দেখো 1 থেকে 26 মানে বুঝতেই পারছো এটা কিন্তু আমাদের 1 কমেছে এখান থেকে, 11 থেকে 9 দেখো এখানে -2 কমেছে, 22 থেকে 19 দেখো এখানে -3 কমেছে, এখানেও তাই -1 কমছে, এখানে -2 কমছে, এখান থেকে -3 কমছে, তার মানে নিশ্চয়ই 5, এটা হচ্ছে আমাদের এখানে 14, এটা হচ্ছে আমাদের এখানে 9, তো নিশ্চয়ই তাহলে এখানে 6 ছিল, 6 মানে নিশ্চয়ই এখানে এফ ছিল, তবে তো এখানে 1 কমে এটা হয়েছে। নিশ্চয়ই এখানে 16 ছিল, 16 মানে কি হচ্ছে এখানে দেখো পি হচ্ছে 16, তাহলে এফ পি দিয়ে শুরু। আচ্ছা আরেকটা দেখে নাও, দেখো এফ পি দিয়ে শুরু একটাই আছে এখানে অপশান, অপশান এফ পি এল হচ্ছে আমার এখানে রাইট, এফ পি এল হচ্ছে রাইট, এল হচ্ছে এখানে 12, তবেই দেখো 3 কমে এখানে 9 হবে। নেক্সট চলো কি বলছে, বলছে কোন ফিগারটা বসালে আমাদের এখানে প্যাটার্নটা সম্পূর্ণ হবে। তো প্রথমে তো এই রেখাটা এখানে কমপ্লিট হবে, ওকে। আর দেখো প্রত্যেকটা দেখো ত্রিভুজের দেখো এখানে কী হবে না এরকম একটা ত্রিভুজ হবে এরকম, ঠিক আছে, এরকম ত্রিভুজ হবে। আর দেখো কী হচ্ছে, দেখো রেখাগুলো দেখো এই রেখাটা এটা দেখো যেন এক জায়গায় মিশছে, তো নিশ্চয়ই এটা এরমভাবে রেখাটা হবে। তাহলে ওপর দিকে রেখা থাকবে, এরকম ত্রিভুজ থাকবে একটা, আর এরকম থাকবে এখানে রেখা একটা। দেখো এখানে কোথায় আছে 1 2 3 আর হচ্ছে এখানে 4। দেখো প্রথমত দেখো কোথায় আছে এখানে, দেখো এখানে দেখো এই রেখাটা তো কমপ্লিট না, 1 তো বাদ দিয়ে দাও, 2 হতে পারে, দেখো 3 তো হবে না, এখানে দেখো ওপর দিক থেকে টাচ করে আছে, এটা হবে না, এটা বাদ দিয়ে দাও।
আচ্ছা, 4ও তো এখানে হওয়ার চান্স নেই, কারণ এখানে ত্রিভুজটা একটু ঘুরে গেছে, 4 হবে না, তো একমাত্র 2 হবে, এখানে 2 হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলো কী বলছে, এখানে বলছে এম এর স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে, আমাদের এখান থেকে এটা বার করতে হবে, ঠিক আছে। তো যখনই দেখো নিচ থেকে মানে উপর থেকে নিচে কী হবে, ক্রসটা তো থাকবে এখানে, আর এই দিকে ত্রিভুজটা কিন্তু একই রকম থাকবে, জেডটা কী হবে না, জেডটা কিন্তু উল্টে যাবে, মানে ওপর দিকে জেড আছে নিচের দিকে চলে যাবে এটা, ওকে। আচ্ছা, তা দেখো তাহলে এখানে দেখো ওপর দিকে থাকবে ত্রিভুজ, জেড থাকবে ওপর দিকে, এখানে আছে ও, এই দুটো বাদ চলে গেল এখান থেকে, তাহলে ওপর দিকে থাকবে ত্রিভুজ, মানে একমাত্র অপশান 3 হচ্ছে আমার এখানে কিন্তু রাইট। অপশান 4ও তো হবে না, দেখুন এখানে ওপর দিকে ত্রিভুজটা আসবে, কারণ এটা কাছাকাছি আছে মানে নিশ্চয়ই এটা উপর দিকে থাকবে, ওকে। নেক্সট চলো কি বলছে এখানে দেখো, বলছে কোন অপশান ফিগারের মধ্যে প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে, আমাদের এটা বার করতে হবে, এটা আমাদের লাস্ট কোশ্চেন। তো দেখো এখান থেকে কী আছে এখানে, প্রথমত দেখো এইরকমভাবে কোনো বরফি এখানে কি আছে, নেই, এখানে 1 তো বাদ হয়ে গেল, এখানে কিন্তু আছে, এই যাচ্ছে, এই দেখো অংশটা, ঠিক আছে, এই গিয়ে এই অংশটার সাথে কিন্তু এটা মিলে যাচ্ছে, ঠিক আছে, এই অংশটা কিন্তু মিলে যাচ্ছে, অপশান 2 হচ্ছে রাইট। এখানে 3-এ তো হবে না, কারণ এখান থেকে কোনো রেখা নেই, আর 4ও তো হবে না, তাহলে একমাত্র 2 হচ্ছে আমার এখানে অ্যান্সার, যার মধ্যে কিন্তু আমাদের এই অপশান এই যে বিকল্প প্রদত্ত ফিগারটা এক্স কিন্তু ঢুকে রয়েছে, ওকে, অপশান 2 হচ্ছে রাইট। তো এই যে ক্লাসটা, আমাদের ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করো, হাসি করো পরের বারগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।